স্বাগতম সবাইকে স্রাংচাতির বাংলা সংবাদে। আমি আপনাদের সাথে আছি অনিতা। আজকের বিশেষ বাংলা সংবাদগুলি হলো, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার উপস্থিতিতে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে 170 ফ্যামিলি 700 ভোটার তিপ্রা মথা দলে যোগদান করল।
Joining है from different areas और 700 फैमिलीज, 700 वोटर्स आज हमारे पार्टी को ज्वाइन कर रहे हैं। And we also have a joining where the first Jamatia IAS officer, retired now, recently, CK Jamatia is also joining us. And we have got 700 voters joining us from different parts of Tripura. तो यहाँ में इसके लिए हम लोग आए हैं।
রেল বগি ব্যবহার করে যদি নেশা কারবারিরা রাজ্যে নেশা দ্রব্য আমদানি করতে পারে, তবে অস্ত্র ব্যবসায়ীরা একইভাবে আমদানি করতে পারবে। এ বিষয়ে তদন্তের দাবি জানান প্রদেশ কংগ্রেস।
তো কে বসে থাকবে যদি সত্যিই তারা যুক্ত হয়ে থাকে? আর প্রকৃত আসামিকে, অপরাধীকে আড়াল করার বিষয়ও থাকতে পারে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের তো বিশ্বাস হারিয়ে ফেলেছে, রাজ্যবাসী বিশ্বাস হারিয়ে ফেলেছে, দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকেই তো আজ আর বিশ্বাস রাখতে পারছে না। প্রধানমন্ত্রী নিয়ন্ত্রিত সিবিআই, ইডি, এই সবকে তো দলীয় কাজে ব্যবহার করছে। সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও, প্রমাণ থাকা সত্ত্বেও সিবিআই মামলার গতি যখন এগিয়ে যাচ্ছে, আসামি যখন সাজা গ্রেপ্তারের মুখে, সাজা প্রায় নিশ্চিত, সেই সময় আসামি রং পাল্টিয়ে শুধু ওয়াশিং মেশিনে রংটা পরিবর্তন করে নিয়েছে, সিবিআই মুখ ফিরিয়ে সরে এসেছে।
আদালতে নিয়ে যাওয়া হলো মাধবী বিশ্বাসকে। মাধবীকে দেখার জন্য আদালত চত্বরে ভিড়।
ম্যাডাম, কিছু বলবেন? কেন তোলা হচ্ছে কোর্টে? ম্যাডাম, কিছু বলবেন? কেন তোলা হচ্ছে কোর্টে?
<laughs> তেলিয়ামুড়া থানাধীন দশমীঘাট এলাকা থেকে দুজন সংখ্যালঘু অংশের সন্দেহভাজন বাংলাদেশি নাগরিক আটক।
আমরা অল্প আসাম থেকে আইছি।
হ্যাঁ?
আসাম থেকে আইছি।
আচ্ছা।
আসাম নগাঁও ডিস্ট্রিক্ট।
কি কারণে আইছেন?
সিলুঙ্গনি মাদ্রাসা, মাদ্রাসার একটা কালেকশনের ব্যাপারে আইছি। তা আমরা অল্প আগরতলা আইছিলাম 4-5 দিন আগে। তা আগরতলা থেকে আজকে গাড়ি গাড়ি এসে গিয়ে এনে নামছি। একদম টমটমওয়ালা দিয়ে আমরা সেই জায়গা থেকে এই যে ওভারব্রিজের সামনে নামছি, চারজন মানুষ, পাঁচজন মানুষ। তো তিনজন মানুষ ওইদিকে গেছে, আমরা দুইজন মানুষ গেছিলাম অল্প সানমিয়া ভাইয়ের বাড়িত। আমরা টমটমওয়ালা নিয়ে নামাই দিয়ে থইছিল কেন। তো সানমিয়া ভাইয়ের লগে আলাপ করলাম, হেলা কইলো আমরা এখন বর্তমান চান্দাবাজি দিবে, মানে মাদ্রাসাত কোনো কালেকশন দিতে পারবো না। ঠিক আছে, দিতে পারবো না ভাই, তো আমরা যাই গিয়া। তো আমরা এদিকে যাইতেছি, পরে এই যে এই ভাই ডাক দিছে, "ভাই এদিকে আইও, I card দেখাও।" তো এনার original I card লগে সাথে আছে, দেখাই দিছে, আমারটা জেরক্স কপি আছে, আমি দেখাই দিছি।
আপনারা মানে আপনার অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে কিছু
আছে, সঙ্গে নাই আর কি, কিন্তু আপনার রুমে আছে। মানে আমরা ওই যে ওই আগরতলা যায় আবুল কালাম আজাদ ভাই হোস্টেলটা, ওই হোস্টেলের মধ্যে আমরা পাঁচজন, 4-5 দিন ধরে আইয়া থাকতেছি। ওই হোস্টেলের রিসিপ্ট টিসিপ্ট সব কিছু আছে, বা আমরা যে আসাম থেকে আইছি, ট্রেনের টিকিটও পর্যন্ত আমরা সাথে এখনো আছে, বুঝছেন? তো এই নিয়ে আর কি ব্যাপার, আর অন্য কোনো ব্যাপার না।
আসলে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকল গ্রামবাসী ছিলাম, আমরা দেখতে পেলাম দুজন মুসলমান ধর্মের লোক, ওনারা সাদা টুপি এবং পাঞ্জাবি পরা, তারা আসছিলেন আমাদের এই এলাকা দিয়ে। আমরা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথা থেকে এসেছেন? তখন ওনারা বললেন যে ওনারা নাকি আসাম রাজ্যের নাগরিক। তখন আমরা ওনাদের থেকে ওনাদের যে ডকুমেন্টস আছে তা ওনাদের থেকে দেখতে চাইছিলাম। তখন ওনারা তাদের বৈধ কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি।
কি কারণে মূলত ত্রিপুরাতে এসেছিল তারা?
ওনারা নাকি মাদ্রাসার কালেকশন করার জন্য এসেছিলেন। ওনাদের কাছে কোনো একটা রসিদ আছে, কিন্তু তাদের কাছে এই যে রসিদ সংক্রান্ত কোনো বৈধ কাগজপত্র, যে ওনারা কোথা থেকে এসছেন, কি করবেন, ওনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই।
তারা যে আসামের বাসিন্দা বা ভারতীয় নাগরিক, এরকম কোনো কি বৈধ প্রমাণপত্র আপনারা পাইছেন?
না, ওনারা কোনো বৈধ কাগজপত্র আমাদের দেখাতে পারেনি।
Khulumkha hasteni lukurokno, norokni bagwi belai kheno kaham sep tubui phaikha Saint Joseph Hospital, West Noabadi, Amtali, Agartala, West Tripura. Hasteni phataro thangya karwino hayung beremni sakduk naikani sep naharwi mano belai kheno rang kisa baino. O hospital o salbrumno general OPD o sakduk naijago. O hospital o X-ray, khi, swtwi, cough test khlainani bagwi nangmaswk sep sap tongo tei test khlai rwjago. O hospital o hatibar thwgwino eba every week no kisaswk chongjak salo bwrwirokni bemuk naikwrwng eba gynecologist, surgery, urology tei bukung khunju totra naikwrwng doctor rokbo phaiwi sakduk naiphaio. Tei abo simiya o Saint Joseph Hospital o talbrumno Chennai ni specialist doctor rok phaiwi orthopedic, neurology tei urology bemar rokno phaiwi naiphaio. Abono karwibo o hospital o latest technology bai dal bidal bemar rokni operation ni facility bo tongo tei separate AC, non AC room nawi sakduk naijaknani sep bo manthogo. Haikhe tai tamo lerwi tongsinai, phaidi. Kaham hayung beremni sakduk sep manani muchungkha khe eba teibo sina muchungkha khe kwrwngdi tolao eba khamao rwjak kokduk number o. Kokduk number 7085256702, tei kisa kokduk number 9612998562.
St. Joseph's Hospital, Agartala is a growing hospital with advanced facilities. The hospital started with minimum facilities in 2015, and from this humble beginning, over past 10 years, it is slowly grown to 20-bedded hospital, providing quality care to all sections of people at affordable cost. We provide best quality care to the patients. Our focus is to give holistic care to all who enter here with compassion and love. OPD facilities. General OPD, Monday to Saturday, 8 AM to 7 PM. Surgical OPD, Sunday, 8 AM to 10 PM, Wednesday, 2 PM to 5 PM. Gynec OPD, Saturday, 4 PM to 6 PM. Ortho and Uro Specialist OPD, monthly once. ENT OPD on call. Cancer OPD every month, second Tuesday. We have inpatient facilities both for male and female and special rooms with AC and non-AC. OT facilities with post-operative ward and ICU care. Diagnostic facilities available in our hospital: digital X-ray, ECG and ultrasonography. And all types of blood investigations and urine tests are done here.
Khulumkha, Saint Joseph Hospital Agartala, omo kaisa kaham hospital, oro kaham treatment wngo, operation facilities rok tongo, every month Chennai ni specialist doctor hai oro treatment khai paio. Kubuni hospital rokni slai oro kisa rang bai no kaham treatment wngo. All types of investigation, blood test, X-ray, scan wngo. 24 hour doctor facilities tongo. Taibo kaham khe sai mannani bagwi chini hospital o phaiwi visit khlai mano. Hambai.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লং তরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লং তরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লং তরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লং তরাই।
লং তরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লং তরাই, লং তরাই, লং তরাই।
আজকের বিশেষ বিশেষ বাংলা সংবাদগুলি এতটুকুই। পরের সংবাদগুলি জানার জন্য চোখ রাখুন Swrangchatiর বাংলা সংবাদে। ধন্যবাদ।